উমা,
কি হলো? এরকম কেন করছেন মা জননী?
উমাকে কোথাও পাচ্ছি না ঠাকুরমশাই।
সে কি কথা,
মেয়েটা এখানে আসেনি তো?
এখানে এলে তো আমাদের চোখেই পড়তো।
উফ, আমি জানতাম, আমি জানতাম এরম কিছু হবে। ওর বাবা মায়ের প্রতি খুবই বিমুখ, নিজের মেয়ের গায়ে হাত তুলতে বাঁধেনি। আমার মেয়েটা বড় অভিমানী, মনে বড় আঘাত পেয়েছে ঠাকুর মশাই।
কি বলছেন আপনি? আপনার মেয়েকে আঘাত করেছেন আপনার স্বামী? এ কেমন পিতা, এ কেমন অহংকার যে নিজের সন্তানকে পর্যন্ত তার আঘাত হানতে পারল না।
আমি এখন কি করব ঠাকুর? কোথায় খুঁজবো আমার মেয়েটাকে? মন্দিরে আসার পথে কোনো বিপদ হলো না তো? নাকি ওই মহাশ্মশানে হারিয়ে গেল?
আপনি চিন্তা করবেন না মা, আমি আপনার মেয়েকে খুঁজে বের করবই। আমি কথা দিলাম আপনাকে। পুরোহিত মশাই, আপনারা সবাই যদি আমাকে একটু সাহায্য করেন তাহলে নিশ্চিতভাবে ওনার মেয়েকে আমি খুঁজে বের করতে পারবো।
অবশ্যই।
আসুন দেখি।
কোথায় মায়ের মন্দির? আমি কেন তা খুঁজে পাচ্ছি না? আমি কি মায়ের মন্দিরে যেতে পারবো না? বাবা যেমন চায় না, তেমন কি মায়েরও ইচ্ছা নেই?
উমা,
উমা,
উমা, উমা,
উমা,
উমা,
উমা,
উমা,
তোমরা ওদিকটা দেখো। উমা, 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 চলো ওদিকটা দেখি, এসো। উমা, উমা,
উমা,
উমা,
তোমার এত বড় সাহস পদ্মাবতী, তুমি আবার ওই মন্দিরের লোকজনদের সঙ্গে এখানে এসেছো?
আমি আমি আমার মেয়েকে খুঁজতে এসেছি, কিন্তু ওকে তো মন্দিরেও পেলাম না, তাই খুঁজতে এসেছি এখানে। আর ওনারা আমাকে সাহায্য করতে শুধু, কিন্তু কিন্তু এই মহাশ্মশানেও তো তাকে পাচ্ছি না।
তাহলে তাহলে পদ্মাবতী, তোমার ওই মা তারাও তো পারলো না তোমার মেয়েকে রক্ষা করতে।
কি বলছেনটা কি আপনি? আপনার মেয়ের গায়ে হাত তোলার আগে একবারের জন্য আপনার বিবেকে বাঁধল না? আর এখন আপনি কিনা মাকে দুষছেন? আপনার মনে অনুশোচনা হয় না? আজকের এই পরিস্থিতিটার জন্য একমাত্র আপনি দায়ী।
চুপ, একদম চুপ। আজকের এই পরিস্থিতির জন্য দায়ী শুধুমাত্র ওই মা তারা, আর মা তারার প্রতি ওদের অগাধ ভক্তি।
ছি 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 ছি, আপনি মানুষ?
সত্যি আপনার মধ্যে কোনো মনুষ্যত্ব নেই। আপনি কখনোই শিবের পরম ভক্ত হতে পারেন না।
কি বললেন?
ঠিক বলেছেন উনি। উনি যা বলেছেন ঠিক কথা বলেছেন। যে দেবাদিদেব মহাদেব নিজের স্ত্রী এবং সন্তানের সম্মান রক্ষার্থে সমগ্র জগৎ তোলপাড় করে ফেলেছিলেন, তার ভক্ত কিনা আপনি? এ কেমন আচরণ?
দেখুন, আমি আপনার সঙ্গে আর কোনো কথা বাড়াতে চাই না। আমি নিজেই খুঁজে বের করবো আমার মেয়েকে। এসো তোমরা।
গিন্নিমা, আপনার স্বামীর জ্ঞানচক্ষু উন্মোচন করা বড় কঠিন। উনি নিজেও জানেন না যে উনি কত বড় অপরাধ করছেন।
তো আমার মেয়ে কি করবো ঠাকুর?
আপনার মেয়েকে তো আমি খুঁজে বের করব কথা দিয়েইছি। চলুন ওদিকে চলুন,
উমা, উমা, উমা,
এ তো ওনার আওয়াজ। কি হলো মা? কি হলো মা গো? মা!
চলুন চলুন, তাড়াতাড়ি চলুন।
উমা, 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 মা একবার ওঠ মা, চোখ খুলে তাকা।
উমা, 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 উমা একবার তাকাও উমা, চোখ খোলো উমা।
মারে।
এ কি সর্বনাশ হয়ে গেল মা গো।
আজ আপনার জন্য আমার মেয়ের এই অবস্থা, এতটা পাষাণ আপনি।
পদ্মা,
আপনার কথার উপর কেউ কথা বলতে পারে না, সবাইকে আপনি দমিয়ে রাখেন। দেখছেন তো, ফল ভোগ করছেন তো। নিজের সন্তানের এই অবস্থার জন্য আপনি দায়ী।
না, কিচ্ছু হবে না, আমি ওর চিকিৎসা করাবো, বড় ডাক্তার কবিরাজ সব দেখাবো, ওর কিচ্ছু হতে পারে না, কিচ্ছু হবে না উমার। ওকে দাও আমার কাছে, দাও।
না, ছোবেন না ওকে। আপনি ওর গায়ে হাত তুলেছিলেন, তাই ও ঘর ছেড়ে চলে এসেছিল। দেখুন দেখুন কি অবস্থা, অজ্ঞান হয়ে পড়ে আছে মেয়েটা আমার। কিছুর জন্য আপনি দায়ী, সব কিছুর জন্য।
না, আমি ওর চিকিৎসা করাবো।
এবার কিন্তু সমস্ত সীমা ছাড়িয়ে যাচ্ছে। আপনি কিছু একটা করুন। জানি ওদের ব্যক্তিগত বিষয়ে ঢোকাটা উচিত হবে না, কিন্তু তবু আপনি কিছু একটা করুন।
দাও দাও দাও, ওকে আমার কাছে দাও।
আপনি এরকম করবেন না জমিদার মশাই, এর মধ্যেই কিন্তু অনেক ক্ষতি হয়ে গেছে।
থামুন আপনি, আপনার কাছ থেকে আর একটা কথা শুনতে আমি রাজি নই। আমার মেয়েকে আমাকে নিয়ে যেতে আপনারা কেউ আটকাতে পারবেন না, পারেন না আপনারা আটকাতে। এই আটকাও ওদেরকে।
শুনুন শুনুন।
জমিদার মশাই,
কি ছেড়ে দিন ওনাকে।
আমায় ছাড়ুন, আমাকে যেতে দিন।
কি করছেন নাকি? ছেড়ে দিন ওনাকে। আমি বলছি তো ওনাকে ছেড়ে দিন।
রামপ্রসাদ।
আপনি আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ, আমি ঠিক আছি সর্বাণী, আমার কিছু হয়নি। কিন্তু ওদিকে মেয়েটির যে প্রাণ সংশয়, জমিদার মশাই বুঝতে পারছেন না সর্বাণী। অন্ধ অহংকারে উনি কত বড় বিপদ ডেকে আনতে চলেছেন, সর্বনাশ হয়ে যাবে সর্বাণী। এর একটা বিহিত যে করতেই হবে।
তাহলে এখন উপায়?
এর বিহিত একমাত্র করতে পারেন মা তারা। পারে, তুই কোনো উপায় কর রে মা, তুই মেয়েটার প্রাণ রক্ষা কর রে মা। জয় তারা, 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 তারা মারে।
ঠাকুর, আপনি এখানে বসে আছেন? অতিথি বিশ্রামালয়ে কোনো অসুবিধা হয়েছে?
না না, সেসব কিছু নয়, সেখানে আমার কোনো সমস্যাই হচ্ছে না। আসলে আমার মনটা বড় উতলা হয়ে আছে আজ। আজকের রাতটা না কাটলে উমার বিপদ কাটবে না, তাই
আমারও মনটা খুব অস্থির হয়ে আছে, কিন্তু আমাদের কি বা করার আছে বলুন?
তো আমি মায়ের কাছে এসে বসে আছি। মায়ের কাছে উমার প্রাণ ভিক্ষা চাইছি। মা কি সত্যি এতটা পাষাণ হবে?
মা, মা গো মা, পুরোহিত মশাই, ঠাকুর।
এ কি,
কি হয়েছে ওর?
ঠাকুর, আমার মেয়েটাকে বাঁচান ঠাকুর। বুদ্ধি মশাই জবাব দিয়ে দিয়েছে, আমার মেয়েটাকে বাঁচান।
সে কি?
দাঁড়ান দাঁড়ান, দিয়ে দিন আমার মেয়েকে আমায়।
আপনার মেয়েকে ফিরিয়ে দিতে পারে একমাত্র আমার মা, অন্য কেউ না।
এসব প্রহসন বন্ধ করুন।
দয়া করুন, আর একটা কথাও বলবেন না। আজ আপনার জন্য আমি আমার মেয়েটাকে হারাতে চলেছি। আর কত কত দম্ভ দেখাবেন, লজ্জা করেন আপনার?
আমার কথা শুনুন জমিদার মশাই, আপনার যা যা বলার যা যা করার আপনি সমস্ত বলবেন। আমি আপনাকে কথা দিলাম যে আপনার সব কথা আমি শুনবো। তবে এখন আমার যা করণীয় আমাকে তাই করতে দিন। মা, মারে।
রামপ্রসাদ।